এই তিতাস গ্যাস কোম্পানির থেকে আগত এর বিভিন্ন পর্যায়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, আমাদের অফিসার ইনচার্জ উপস্থিত আছেন, আমাদের বিভিন্ন ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানবৃন্দ উপস্থিত আছেন, এই বন্দরের স্থানীয়। এটা বিভিন্ন বিকল্প পথে ওনারা স্টাডি করতেছেন যে এই দিক দিয়ে লাইনটা নিলে কেমন হবে, এই দিক দিয়ে লাইনটা নিলে কেমন হবে। কিন্তু সবচেয়ে আমার একটা জিনিস ভালো লেগেছে যে আপনারা এখানকার যারা স্থানীয় মানুষ আছেন তারা আপনাদের মতো আপনাদের প্রস্তাব দিয়েছেন, আপনারা মতামত দিয়েছেন যে আসলে কিভাবে হলে ভালো হবে, আপনাদের জন্য সুবিধা হবে। তো আমি এখানে তিতাস গ্যাস কোম্পানি থেকে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই বিষয়টা বিবেচনায় নেবেন, নিয়ে কোন দিক দিয়ে লাইনটা নিলে সবচেয়ে ফিজিবল হবে, সেটা ফাইন্যান্সিয়ালি হোক, পরিবেশগত, ফাইন্যান্সিয়ালি এবং মানুষের যাতে কোনো অসুবিধার সৃষ্টি না হয় সেই দিকগুলো বিবেচনা করে আপনারা স্টাডি করবেন। স্টাডি করে যেটা হয় সেটাই আপনারা মিনিস্ট্রিকে জানাবেন। আমরা আশা করব মিনিস্ট্রি সেভাবেই তারা প্রকল্প নেবে এবং স্থানীয় প্রশাসন যে আছে তাদের কাছেও মিনিস্ট্রির মতামত চাইবে। তো আপনাদের যাতে সমস্যা হয় এমন কোনো কাজ করবে না, সেটা আমি আশ্বস্ত করছি আপনাদেরকে। আপনারা নিশ্চিন্ত থাকেন এবং যেদিক দিয়ে নিলে সবচেয়ে ভালো হবে, যেদিক দিয়ে সবচেয়ে ইকোনমিক্যালি, ফাইন্যান্সিয়ালি, পরিবেশগতভাবে সব দিক দিয়ে ফিজিবল হবে, হ্যাঁ, টেকসই হবে, সেইভাবেই করা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা সবাই এখানে এসছেন এবং এই তিতাস গ্যাস কোম্পানি যারা আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছেন তাদেরকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন।
মুক্ত হবে। কীরকম? যেরকম আমি যে জায়গায় বসবাস করি বন্দর থানা, এখানে সকাল 6টায় হলো। তো এই প্রকল্পটা যদি বাস্তবায়ন হয় তাহলে এই সমস্যাটা থেকে উত্তরণ হবে বলে আমি যতটুকু জানতে পারলাম। তো এই প্রকল্পটা বাস্তবায়নের ক্ষেত্রে
প্রকল্প হাতে নিয়েছে। আপনারা হয়তো আগামী 2 বছরের মধ্যে সকল আবাসিক গ্রাহক প্রিপেড মিটার পাবেন। তখন গ্যাস ব্যবহার না হলেও আপনার আর বিল দিতে হবে না। এখন যেটা দিতে হয় সেটা আর দিতে হবে না।
একটা রিপোর্ট প্রদান করে যে তিনটা রুটের মধ্যে কোনটাতে ক্ষয়ক্ষতি কম হতে পারে, সুইটেবল, ফিজিবল করে। তো এইরকম একটা সমীক্ষা হয়েছে ইতিপূর্বে। তো সমীক্ষার ভিত্তিতে তারা যে রিপোর্টটা দিয়েছে, তো এইটা এখনই চূড়ান্ত না। একটু আগেই সিজিআইএস বলেছেন প্রতিনিধি যে আসলে নিরূপণ করা দরকার যে ওই রুটটা যে ওনারা বললেন অ্যাকচুয়ালি কি পরিমাণ ক্ষতি হতে পারে সরকারের, যদি আমাদের বাজেটের চেয়ে বেশি হয়ে যায় বা ক্ষতি বেশি হয়ে যায় মানুষের, তাহলে অবশ্যই সরকার বিকল্প অবশ্যই ভাববে। এ বিষয়ে আমাকে আপনাদের এই উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উনি আমাকে ওনার সঙ্গে সাক্ষাতেই বলেছেন যে বিকল্প ভাবা যায় কিনা। অবশ্যই ম্যানেজমেন্টকে আমি বিষয়টা উপস্থাপন করব। আর এটা তো আমার একক সিদ্ধান্ত না, এটা সরকারের সিদ্ধান্তের ভিত্তিতেই হবে এবং জনগণের ক্ষতি হোক এমন কোনো প্রকল্প অবশ্যই তিতাস নেবে না ইনশাল্লাহ। দ্বিতীয়ত, আপনাদের আমি যে তথ্যটা আমার কাছে এসেছে যে এই 9 কিলোমিটার 9.11 কিলোমিটারে কিছু দোকান করতে পারে, দোকানের সংখ্যা কিন্তু আপনারা জেনেছেন যে 106টি, কাঁচা পাকা ঘর করতে পারে 151টি, আর পাকা ভবন বা বিল্ডিং করতে পারে 25টির মতো। তো হ্যাঁ, আর মসজিদ মাদ্রাসা বা এখানে মাজার এগুলো অবশ্যই ভাঙা হবে না, এগুলো অবশ্যই ডেভিয়েট করা হয় ডিজাইনের ক্ষেত্রে। তো ক্ষতি এর বাইরেও যদি কোনো ডেভিয়েট করে, চেঞ্জ করে, অ্যালাইনমেন্ট চেঞ্জ করে নির্মাণ করা যায় ডিজাইনে, এ বিষয়টাও কনসিডার করা হবে। কিন্তু তার পূর্বে সমীক্ষাটা তো করতে হবে যে আসলে কতটা প্রকৃত ঘর আছে, কারা কারা এই যে ওনারা যে রিপোর্টটা দিলেন তার কার কার জমি পড়তেছে, এবং কৃষি জমির ব্যাপারেও যেটা বললেন, আমি বলেছি এটা নির্মাণ সময়কালে 2 বছর সর্বোচ্চ লাগে নির্মাণে, 2 বছরও লাগবে না আশা করি। ওই সময়কালেই শুধু ক্ষতিপূরণ হবে এবং তার ক্ষতিপূরণ দেয়া হবে। কৃষিগত মানে জমি ব্যবহার করতে না পারার কারণেও যদি কোনো ক্ষতি থাকে সেটাও এখানে অ্যাসেসমেন্টে আসবে এবং পরবর্তীতে কৃষি জমিটা আবার রিইউজ করতে পারবে। যিনি জমি তিতাসকে দিয়ে দিচ্ছেন 20 ফিট পরিমাণ জায়গা, ওই জায়গাটাও উনি ব্যবহার করবেন, যিনি মালিক তিনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এর বাইরে যে বাড়ি, আসলেই কষ্ট যে আমার নিজের বাড়িটা যদি ভাঙা হয়, পড়ে যায়, আমার পৈতৃক বাড়ি, স্মৃতি বিজড়িত বাড়ি, কিন্তু দেখা যায় যে রাষ্ট্রের বৃহৎ কাজের স্বার্থে ক্ষুদ্র কিছু জিনিস হয়তো কোনো একটা রাস্তায় 100 জনের পড়েছে, কোনো একটা রাস্তায় দুটো বা তিনটা বাড়ি পড়েছে। তো অবশ্যই 100 জনের ক্ষতি না করে 2-3টা ক্ষতি মেনে নিতে হবে। জি, তবে সমীক্ষাটায় আপনারা সহযোগিতা করবেন। সমীক্ষাটা শেষ হোক, এরপরে আমরা চেষ্টা করলে বিকল্প আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন সেটা সহ আমরা প্রস্তাবনা কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করব। ধন্যবাদ।
অবশ্যই তিতাস গ্যাস কর্তৃপক্ষ বিকল্প পাবে, আমাদের কাছে কোনো বিকল্প নেই। তো এই জায়গাটাতে আপনাদের যে মতামত, এই মতামতগুলো আমরা আমাদের রিপোর্টে সন্নিবেশ আমরা যে সার্ভে করতে গিয়েছি, সার্ভেতে প্রত্যেকটা পরিবারের যে তথ্য নিয়েছি, বিস্তারিত তথ্য নিয়েছি, এই সকল তথ্য কিন্তু আমাদের রিপোর্টে যাবে। এই রিপোর্টটা কার কাছে যাবে? তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে যাবে, সেখান থেকে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সেখানে যাবে, তারপর মিনিস্ট্রিতে যাবে এবং মিনিস্ট্রির মাধ্যমে এটা এনডিবির কাছে যাবে। তো ইতিমধ্যে এনডিবি এর সাথে যেহেতু সম্পর্কিত হয়েছে, তিতাসের সাথে ওনারা মিটিং করে এর বিষয়গুলো জেনে নেবেন যে কোথায় কি সমস্যা হচ্ছে। কিন্তু আমাদেরকে একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে স্টাডিটা করা। আপনি আমাকে স্টাডি যদি করতে না দেন তাহলে আমরা তো এই তথ্যটা রিপোর্টে আনতে পারবো না। আমরা ইতিমধ্যেই এই যে প্রায় 285টা পরিবারের সাথে আমরা সম্পর্ক, মানে যারা পরিবার ক্ষতিগ্রস্ত তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের মধ্যে এখন 17টা পরিবার আমাদেরকে কোনো তথ্য দেয়। যদি এই 17টা পরিবার আমাদের তথ্য না দিয়ে থাকে তাহলে আমরা রিপোর্ট কমপ্লিট করতে পারবো। আলটিমেটলি এই যে তথ্য, এই যে বিস্তারিত যে ক্ষতির তথ্য বলেন বা আপনার রেকর্ডের তথ্য বলেন, সমস্ত কিছু কিন্তু দেওয়া যাবে না। তো এটা আপনাদের সহযোগিতা চাই আমরা, যে আমরা যাতে স্টাডিটা করতে পারি, স্টাডি সম্পন্ন করে আমরা সঠিকভাবে একটি বাস্তবসম্মত একটি রিপোর্ট আমরা যাতে সরকারের কাছে তুলে ধরতে পারি। এর মাধ্যমে সরকারি সিদ্ধান্ত নেবে যে এখানে এই রুট হবে কি হবে না। আমি আশা করি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। অসংখ্য ধন্যবাদ।
বিদেশ মনে করেন আজকে এই জায়গা কিনছে, তো এমন আমরা যদি সব জায়গায় যাই তাহলে আমরা থাকবো কই? এই জন্য আজকে আমরা সবাই।
অথচ আমাদের গ্যাস বিল দিতে হয়। আপনাদের কাছে অনুরোধ থাকবো, আমাদের এই গ্যাস বিল ব্যাপারে আপনারা মওকুফের ব্যবস্থা করবেন। আমরা গ্যাস বিল দিতে যাচ্ছি, আমাদের গ্যাস বিল, গ্যাস পাচ্ছি না কেউই।
কৃষি বিভাগের তরফ থেকে আমার দুইটা প্রস্তাবনা। একটা হলো, আমি পূর্ববর্তী বক্তাদের সাথে দ্বিমত।
থেকে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় যখন আমরা উপলব্ধি করি, আমার এলাকায় যখন পেট্রোবাংলা লাইন দেয়, তখন দেখছি যে একজনের জায়গা আছে 10 শতাংশ, মাঝখানটা লাইন দেয়, কিন্তু অথচ আগে বলা হয়েছিল সরজমিনে এসে যে সাইড দিয়ে যাওয়া হবে। এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহিত দেখা উচিত যে একজন মানুষের 5 শতাংশ জায়গা আছে, মাঝখানটা গেলে এই পাশে 10 ফিট হলে ওই পাশে 10 ফিট, এই লোকটা কি করবে? অথচ কথা ঠিকই বলা হয়। এটা নিয়ে কিন্তু আমাদের সাবেক ইউএনও মহোদয় যিনি ছিলেন, অনেক বক্তব্য আমাদের মুসাফুরে দীর্ঘদিন কাজটা হ্যাং অবস্থা রাখা হয়েছে। পর্যায়ক্রমে এই কাজটাকে বিভিন্নভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে। আমাদের এলাকার লোকে, আমার এলাকার লোক যদি হ্যারাসমেন্ট হয়, আমি হ্যারাসমেন্ট হব, উপজেলা প্রশাসন হ্যারাসমেন্ট হবে। এই বিষয়গুলো আমাদের দেখা উচিত। বিবেকের তাড়নায় এই জিনিসগুলো আপনারা দেখবেন। এটা আমার সবিনয় ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান হিসাবে আমার এই আকুতি থাকলো। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমাদেরকে যেভাবে বলা হয় যে আমাদের মুসাপুর ইউনিয়নে একটা পেট্রোবাংলার যে ইয়াটা রাখা হয়েছে, এখান থেকে বলা হয়েছে এই এলাকার জনগণ এখান থেকে সুবিধা ভোগ করবে, এলাকায় একটা ফ্যাক্টরি হলে এখান থেকে সুবিধা ভোগ করবে। কিন্তু তিনটা পয়েন্ট রাখা হয়েছে, কাজের পয়েন্ট রাখা হয়েছে, কিন্তু আমরা তো এখান থেকে কোনো সুবিধা পাই না। পেট্রোবাংলার কাছে বললে যে আমরা তিতাসের কাছে হ্যান্ড ওভার করবো, কিন্তু আজকে 7 বছর হয় আমরা এই এলাকার জনগণ কোনো কিছু সুবিধা পাইলাম না। ধন্যবাদ সকলকে। এটা আমি আশা করবো যে আমরা কি ধরনের সুবিধা পাইতে পারি। মুস্তাফির পরিষদে যখন এই বিষয়টা নিয়ে বসা হয়েছিল, যেমন মুরব্বী।
কারণ আমার নারীকাটা, আমি যেখান থেকে জন্মগ্রহণ করেছি সেই জায়গা আপনি আর ফেরত দিতে পারবেন না। আমাকে হয়তো আরেকটা বানিয়ে দেবেন। সেই হরিপুর থেকে আপনার কি বলে সৈয়দপুর 9.11 কিলোমিটার, তাই না? যদি আমি ভুল না করি, সেটা আপনি কখনো মেনে নিতে পারি না। জনবহুল জন আকাঙ্ক্ষা এই বরাবর বন্দর ঝালপড়া।